আমার মায়ার নবী বলেন, এই জমিনটা হবে কিয়ামতের মাঠ, আর আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষগুলো হাজির করবে, সব উলঙ্গ নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে, জমিনটা সমান, একদিকে সূর্যের গরম, বৈজ্ঞানিকরা বলে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, সেই সূর্যটা দিনে ছিল রাতে নাই, এরপরও কিন্তু গরম সহ্য করা যায় না। আর হাসরের ময়দানে সূর্য যখন নিচে নেমে আসবে, আল্লাহ বলবে সূর্য তোর যত তাপ আছে জমিনের মধ্যে ছাড়িয়া দে, এমন তাপ শুরু হবে গুনাহগার গুলো সহ্য করতে পারবে না, মাথার মগজগুলো টাস টাস করিয়া ফাটিয়া যাবে। অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নামের আওয়াজ, আল্লাহ পাককে বলবে, আল্লাহ গুনাহগার গুলো বেনামাজি গুলো কই, আমার পেটে দাও, আমার পেটে বড় ক্ষুধা, বেনামাজি গুলো আমার পেটের মধ্যে দাও। আল্লাহ বলবে জাহান্নাম অপেক্ষা কর, বিচারটা শেষ করে তোর পেটের খানা দিতেছি। নবী বলেন, অন্যদিকে আমার আল্লাহ রাগান্বিত একটা আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক রাগান্বিত আওয়াজ দিয়া বলবেন, হাসরের ময়দানের আজকে রাজত্ব কার? নবী বলেন, ও আয়েশা, আল্লাহ যখন রাগান্বিত হয়ে আওয়াজটা দিবেন, হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে, মানুষগুলো পাগলের মতো দৌড়াইতে থাকবে। একদল উম্মতেরা ইব্রাহিম নবীর কাছে গিয়া বলবে, আমাকে একটু সুপারিশ করেন, সহ্য করতে পারি না আযাব, সূর্যের গরম। ইব্রাহিম নবী বলবে, আজ আমার কি উপায় হবে, উম্মত তোমরা চলে যাও, আমার চিন্তায় আমি ব্যস্ত হয়ে গেলাম। ঈসা নবীর কাছে যাবে একই আওয়াজ, মুসা নবীর কাছে যাবে একই আওয়াজ, আল্লাহর নবী আদম আলাইহিস সালামের কাছে যাবে একই আওয়াজ। এবার উম্মতেরা কোথায় যাবে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্নের জবাবে নবী বলেন, ও আয়েশা, উম্মতগুলো পাগলের মতো ছোটাছুটি করবে, এরপরে এক পর্যায়ে গিয়া আমারে তালাশ করবে, আমাকে খুঁজবে, একটু আমি মাওলার কাছে সুপারিশ করি। আমার নবীর প্রশ্নের কথার জবাবে আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মতেরা আপনাকে কোথায় তালাশ করে পাবে? আল্লাহর নবী বলেন, আয়েশা, আমাকে তালাশ করতে করতে গিয়া দেখবে আমি মাওলার সামনে মাকামে মাহমুদে সিজদায় পড়ে কান্নায় অবস্থায় বেহুশ।
আমি কান্না করতে থাকবো সেজদায় পড়িয়া, আর আল্লাহকে বলবো, ঈসা নবী বলছে আল্লাহ আমার উপায় কি হবে, উম্মতের কথা ভুলিয়া গেছি। মুসা নবী উম্মতের চিন্তা করবেন না, ঈসা নবী উম্মতের চিন্তা করবেন না, আর আপনার আমার মায়ার নবী আম্মা জানকে বলেন, ও আয়েশা, আল্লাহর কাছে আমি একবারও বলবো না আল্লাহ আমাকে তুমি বাঁচায় দাও, আমি আল্লাহর কাছে কান্না করে বলবো আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। জাহান্নামের এক সেকেন্ডের গরম আমার উম্মতেরা সহ্য করতে পারবে না। ও আল্লাহ, আমার উম্মত গুলোরে তুমি বাঁচাও। আম্মা জান আয়েশাকে নবী বলেন, আমার কান্না দেখে আমার মাওলার কুদরতি অন্তরে মায়ার জোশ আসিয়া পড়বে। আল্লাহ বলবে, নবীজি মাথা উঠান, আপনি কান্না করবেন না, আপনার উম্মত গুলো আপনি ধরে ধরে জান্নাতের পথে নিয়ে যান। আম্মা জান আয়েশা বলেন, নবী আপনি তখন কি করবেন? আল্লাহর নবী বলেন, ও আয়েশা, আমি তখন আমার উম্মত গুলো ধরে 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 বাসিয়া বাসিয়া আমি জান্নাতের পথে নিয়ে হাউজে কাউসারের পানির কিনারায় লাইনে দাঁড় করাবো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও নবী, কোটি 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 মানুষের মধ্যে আপনি কেমনে চিনবেন আপনার উম্মত কারা? মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত থাকবে, ইব্রাহিম নবীর উম্মতেরা থাকবে, আপনার উম্মত কেমনে চিনবেন? আল্লাহর নবী বলেন, আমার ওই উম্মত যারা পাঁচ বেলার নামাজ ওযু বানাইয়া আদায় করত, কিয়ামতের ময়দানে কোটি মানুষের সামনে আমার উম্মতের ওযুর অংশগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি আমার উম্মতগুলো ধরে ধরে কাউসারের কিনারায় নিয়ে যাব। হাউজের থেকে আমি নবীর নিজ হাতে আমার উম্মতের পানি পান করায় পিপাসা নিবারণ করব। কিছু উম্মতেরা এখনো বাকি, হঠাৎ মাঝখানে পর্দা পড়ে যাবে। আমি বলবো, ফেরেশতারা পর্দা দিলা কেন? ফেরেশতারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এই উম্মতগুলো দুনিয়ার থেকে আপনি বিদায়ের পরে আপনার সুন্নতের জবাই করেছে, নিজেও নামাজ পড়ে নাই, অন্যেরা নামাজ পড়তো তাও পছন্দ করে নাই, নিজেও পর্দা করে নাই, অন্যেরা পর্দা করতো তাও পছন্দ করে নাই, নিজেরা টুপি পরে নাই, অন্যেরা টুপি পরতো তাও পছন্দ করে নাই, নিজেরাও জিকির করে নাই, অন্যেরা আল্লাহর জিকির করত তাও পছন্দ করে নাই, নিজেরা পাগড়ি পরে নাই, অন্যরা নবীর পাগড়ি পরতো তাও পছন্দ করে নাই। নবী তখন বলেন, আমি এই কথা শুই না উম্মতের তাড়াইয়া দিয়া বলবো, সহকান সহকা লিমান গাইয়ারা মিন বাদি, ও উম্মত, বেআমলওয়ালা বেনামাজিরা দূর হইয়া যাও, আমি তোমাদেরকে উম্মত বলে স্বীকার করব না।
তখন আমার আল্লাহ বলবেন, ফেরেশতারা এদেরকে ধরিয়া জাহান্নামের শিকল লাগাইয়া বাঁধো, টেনে টেনে জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাও। ও আমার কলিজার যুবক বাবারা, আমি একবারও কিন্তু চিল্লাইয়া বয়ান করিয়াও বলি নাই, পাঁচকল্লি টুপি মাথায় দাও, স্কুল ছাড়ো, কলেজ ছাড়িয়া মাদ্রাসায় যাও, না হয় জান্নাত পাইবা না, একবারও কিন্তু বলি নাই। বরং আমি বলে গেলাম, ও যুবক বাবারা, স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই, ডাক্তার হও দোয়া করি, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে আমার অন্তরের দাবি বেয়াদব হইও না। তোমার আচরণে যেন কোনো আলেম কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন এলাকার মুরব্বীরা কষ্ট না পায়। আল্লাহর কাছে একটা আদর্শ ডাক্তার হওয়ার দোয়া করো, আদর্শবান ইঞ্জিনিয়ার হইয়া জীবনটা ধন্য করো। আর এই আদর্শবান হতে হলে মা বাবার দোয়া ছাড়া আগাইতে পারবা না। হকীকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর है নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, বাহর কারে কে বাসি বা খোদা বাস। ও মানুষ, তুমি মশার কাছেও বড় দুর্বল, একটা পিপিলিকার কাছেও বড় দুর্বল। আমাদের মতো এক কথায় আমি বলবো, দুর্বল কোন প্রাণী আল্লাহ আর বানান নাই। আমরা এতটাই দুর্বল। বলে কোন দিক থেকে দুর্বল? কয় খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, মেধার বেলায় দুর্বল। বড় বড় সমুদ্রের ভেতরে বড় বড় নীল তিমি আছে, নীল তিমি। এক একটা নীল তিমির প্রতিদিনের খাদ্য তালিকা 1000 কেজি চিংড়ি মাছ। সুবহানাল্লাহ। না রিজিকের মালিক কে? ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। জঙ্গলে হাজারো লাখো প্রাণী না খাইয়া মরছে, সমুদ্রে একটা নীল তিমির প্রতিদিনের খানা 1000 কেজি। এইরকম নীল তিমি কি একটা আছে? একটা মাছও কি না খায় মরছে? দেখেন, উড়ন্ত পাখি খোলা আকাশে উড়ে, আকাশের মধ্যে তো কোনো খাদ্য নাই, কিন্তু তাকায় দেখছেন ওই পাখিটা ডানা মেলে সকালবেলা বের হয়, সন্ধ্যাবেলা নিজের পেট ভরে বাচ্চার খানা নিয়ে বাসায় হাজির। ঠিক নেই? কোন পাখি না খায় মরে না। পিপিলিকা গর্তের ভেতরে তার রিজিক পাইতেছে সময় মতো, সাপ তার খানা পায়, কুকুর তার খানা পায়, কিন্তু এই মানুষ এত দুর্বল, আল্লাহ দুর্বল বানাইয়া মানুষটারে ছোট জায়গায় ফালায় রাখেন নাই। ও মানুষ, তোরে এত দুর্বল বানাইছি, মনটা ছোট করিস না, বরং একদিকে তুই এত দুর্বল, অপরদিকে তোর সম্মান সবার উপরে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি।